তবু মনে রেখো যদি দূরে যায় চলে যদি পুরাতন প্রেম ঢাকা পড়ে যায় নব প্রেম জালে যদি থাকি কাছাকাছি দেখিতে না পাও ছায়ার মতন আছি না আছি তবু মনে রেখো যদি জল আসে পাতে। একদিন যদি খেলা থেমে যায় মধু রাতে তবু মনে রেখো একদিন যদি বাধা পড়ে কাজে শারদ প্রাতে মনে রেখো যদি পড়িয়া মনে ছলছল জল নাই দেখা দেয় নয়ন কোণে তবু মনে রেখো